আরে এ কি সাপ এ? হ্যাঁ কি সাপ গো! টিকটকে ঢুকছি রাসেল ভাইপার, ফেসবুকে ঢুকছি রাসেল ভাইপার, হিসাব ফিরতে যাচ্ছি বাগানে রাসেল ভাইপারে তাবড় দিচ্ছে। এ তো বাঁচা যাবে না দেখছি। আবার দেখছি লিপস্টিকও পরে সাপে।
হ্যালো, কনফার্ম কি
তা ফেসবুকেও যাইতে পারছি না, টিকটকেও যাইতে পারছি না, সব জায়গায় খালি রাসেল ভাইপার।
ঠিক আছে।
মূর্তিও যেতে পারছি না, সেখানেও রাসেল ভাই তারা তারা করছে রাসেল ভাই। এখন সবাই করছে রাসেল ভাই, ওই পাড়ায় তো রাসেল ভাই আছে, ওই পাড়া দেখলে এবার দিয়েছে তারপর আমার মামার দিয়ে দেনে কি যে করি, দিনকাল তো ভালো না, সাপ এ চারিদিকে সাপে জ্বালায় বাঁচা যাচ্ছে না তো।
কিরে বন্ধু,
এই যে ফেসবুকে ই লিপস্টিক পরছে, রাসেল ভাইপারের জ্বালায় তো যেখানে সেখানে বসার কায়দা নেই।
এ তুই কি করছিস? এ তো সামান্য রাসেল ভাইপার। আমার বাড়ি যে বিষাক্ততা রয়েছে, সারা জীবন তার সাথে আসলাম। আরে এটা দেখে ভয় পালে হবে নাকি বন্ধু? সতালি ওই বাগান মুখো বলে বড় চাষি বলে সেই ভাইপার দেখেছে, একটা মারতে পারলে আট লক্ষ টাকা, মানে পঞ্চাশ হাজার।
কি এত টাকা?
এত টাকা এ বেটা।
তাহলে লাঠি মাটি জোগাড় কর, মাছ মারতে যাবে আজকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আইফোন কিনে আনবো।
ও
আচ্ছা,
আয় আয়।
বন্ধু,
ডাকিস কি করছি?
বিড়ি খাতেই রাখেছি তো।
এই বিড়ি খাজনে মশার মধ্যে আমার কামড় খাচ্ছি।
তোরে বাপের পকেটটা চুরি করে আনেছিস।
ধরা
আজিত বিড়ি নে খা নালি একটা।
ধরা, ওই বের কর।
এ বাড়া, গ্যাস লাইটটা আনতে তো আমার মনে নেই।
ধন দেখাবা নাকি বিড়ি
ও বাড়া, তুমি আনতে পারো না।
আসে নাকি এখনটা এ নেই। বন্ধু গ্যাস লাইট আনতে গেল, ওইখানে একা একা বসে রয়েছে, ভয়ও করছে। ওর কে গেল রাসেল হয় পাশে নাকি কেনে। এই কিছু কামড়া কিছু কামড়া কিছু কামড়া কিছু কামড়া।
এ বন্ধু, তোর কি হইলো রে? আমি যা কইলাম তাই তো। রাসেল ভাইয়ের কাছে মনে হয় কামড়ে দিয়েছে। এ বন্ধু, বন্ধু, এই রে, আমি যা কইলাম তাই, এ রাসেল ভাইয়ের কাছে কামড়ে দিয়েছে মনে হয়। ওর মার কাছে আমি কইয়া দিয়ে আসি।
প্রিয় দর্শক, একশো বিশ নিউজ থেকে আমরা ভুলভাল খবর নিয়ে চলে আসি। এই রূপদা গ্রামের একটা ছেলের আহ, রাসেল ভাইপারে কামড় দিয়েছিল। তা এখন আমরা শুনে আসি কি অবস্থা তার, করোনা ভ্যাকসিন নিয়েছিল কি রাসেল ভাইপারের ভ্যাকসিন নিয়েছিল, শুনে আসি ছেলেটার কাছ থেকে।
কথা তো শুনলে ভালো কথা, নলা ধরছো কি করতে মুখের মধ্যে?
আরে ভাই, আমরা আইছি নিউজ একশো বিশিতে, এখন তোমার কাছে আমরা কিছু প্রশ্ন করব।
নিউজ একশো বিশ পাঁচ কি চোদ্দ তেরো সেটা তো আমার দেখাবি না, নলা ধরলে কেন মুখের মধ্যে?
আর আমাকে কাজই তো এই নোলা ধরা।
এটি কথা শোনো, আমার এখানে আবার ই করতে হবে। শোনো শোনো
না না, এই কাজটা একটু পরে করেন, আমাদের দশটা মিনিট সময় দিন।
তখন কন
তাহলে আমাদের এই নল্লাটা ধরে আপনার বক্তব্য, যা সাপে আপনার কামড়ে যা যা হয়েছে বলেন।
ক্যামেরাম্যান একটু ধরো।
সম্মানিত এলাকাবাসী, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আমি জিহাদ দুই দিন আগে ওই সকালবেলা আমার রাসেল ভাই ভাই দিল। সম্মানিত এলাকাবাসী, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আনাই কুনাই কানাসি সব জায়গায় রাসেল ভাইপার আতঙ্ক।
এক গাছ তো বকছি কে? বাবু তুমি আসল কথা কও।
এই দাঁড়া, এ শালাটা কয় কি? তোরা থামবি তো, আমার আমার ইরা নাচতে দিবি না? আমার ইতিহাস আপনারা জেনে খুবই খুশি হবেন যে আমি মরেও বেঁচে গিয়েছি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
তোমার তোমার বাড়ার ইতিহাস আমি শুনতে চাইনি, তুমি যা কও লিগাল কথা কও। এখানে কি ইতিহাস শুনতে আইছি? তুমি লিগাল কথা কও।
মানি দিল না যে আমি একটা নেতা মানুষ। এই আমি করছি ইতিহাস মিতিহাস করছি না, কাজের কথা করছি, পয়েন্টে নিকাল আসছি তোর কথাই।
কাজের সময় অত নেতা নেতা ঠকানোর সময় নেই, যা কও লিগাল কথা কও। আমার সে পঞ্চাশ হাজার টাকা খুব জরুরি লাগবে, আমি সে এখন বেরোবো, কোন জায়গায় সে ভাইপার না কি ভাইরা ভাই আছে দেখতে হবে।
বা তুমি কি সাপুড়ে হয়ে গেলে না?
গান ফালানো ডায়লগ ফাইলগ দিয়ে নিয়ে বড় নেতা হয়ে গেছে। এসব নেতা ঠকানোর সময় আছে আমার? আমি এখন যাচ্ছি কাজের জায়গায়।
হ্যাঁ, এবার কাজের কথায় আসি। আমরা যেহেতু সবাই এক জায়গায় হয়েছি, আজ আমার কামড়াচ্ছে, কাল অন্যর কামড়াবে, আজ একজনা কামড়েছে, কাল দুজনা কামড়াবে। তাই রূপদা গ্রামে আমরা সাপের কোনো আশ্রয় দেব না। সাপ মুক্ত গ্রাম রূপদা। ধন্যবাদ। ওকে।
দর্শক তাহলে দেখে আসি চলুন তারা কি করছে, সাপ টাপ ধরতে পারে নাকি। আসেন।
হ্যাঁ হ্যাঁ রাসেল ভাই লাগো, হ্যাঁ।
হুজুর,
ওই ওই ওই, ওই, কি হচ্ছে কি হচ্ছে? মাথায় পানি ডালো, পানি ডালো।
পানি লাগবো না হুজুর, আমার রাসেল ভাইপার এক কূপে আমার রাসেল বোন পার এক বাড়িতে একে একে আমার রাসেল কাকু পার, মামু পার, জ্যাঠা পার, ফুফু পার, খালু পার, সব আমার চোখের সামনে খুন হয়ে গেল। কোনো মতে জান্ডা নিয়ে পলিয়ে আইছি, ইয়া লেজের মধ্যে এরা বাড়িও খাইছি। দেখেন না লেজটা হুইল্লা গেছে।
এ এত বড় আসপর্দা, আমার রাসেল ভাইপারদের হত্যা করে, ওরে আমি শুলে চড়াবো।
এটা তো শুলে আঁকবো না, এটা তো ছোটখাটো জীব জন্তু না, আস্তা মানুষ।
সামান্য মানুষ দেহে ভয় পাইলি। ওই যা, ওরে কামড় দিয়ে দেড়শো গ্রাম বিষ ডাইলা দিয়ে আয়, বাপের জন্মে যাতে সোজা হয়ে না হারাইতে পারে।
ওরা তো একজন না, পুরা বাংলাদেশের মানুষ হেইপা গেছে। আমরা তো মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। গলিতে গলিতে আমাকে পোস্টার লাগানো, ধরতে পারলেই দেড় লাখ টাকা পুরস্কার।
হ্যালো ওস্তাদ, আমি বাংলাদেশ থেকে রাসেল ভাইপার করছিলাম ওস্তাদ। ওই দেশের মানুষটা যা ভয় পেত, এই দেশের মানুষটা স্যার ওস্তাদ আমার ধরে ধরে মারছে স্যার। আমার ধরে ধরলে পঞ্চাশ হাজার টাকা ওস্তাদ। আমি এই দেশে থাকবো না ওস্তাদ, আমি ব্যাগ ব্যাগ খুঁজে ফেলেছি। আর এই রূপদা গ্রামের লোক খুব খারাপ স্যার, আমার খুবই মারছে ওস্তাদ। আমি এই বা- রূপদা গ্রামে এই বাংলাদেশে থাকতে পারছি না, খুব খুব মারছে স্যার। এখানে নলার বাড়ি খুবই অত্যন্ত ভয়াবহ। আমি ওস্তাদ আজকে রাত্রি বর্ডার পার হচ্ছে ওস্তাদ। আমি না ওস্তাদ, আমি বর্ডার সব বুঝতে ফেলেছি। আমি কোন রকম বর্ডার পার হলে ওস্তাদ আপনার কাছে ওস্তাদ জায়গা দিয়ে আচ্ছা ওস্তাদ।